কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো মোটিভেশন এবং ডিসিপ্লিন নিয়ে। মোটিভেশন এবং ডিসিপ্লিন এক জিনিস না। মোটিভেশন আপনাকে সাময়িক সময়ের জন্য প্রেরণা দেয়, কিন্তু ডিসিপ্লিন আপনি কমফোর্ট জোনে না থাকা সত্ত্বেও আপনাকে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হয়, ডিসিপ্লিনের সাথে কাজ করে যেতে হয় এবং এক সময় গিয়ে দেখা যায় যে আপনি জীবনে সফল হয়ে গিয়েছেন। এটাই হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিনের অনেক ক্ষমতা। সবাই মোটিভেশন নিয়ে কথা বলে, সবাই মোটিভেট করে, কিন্তু ডিসিপ্লিন নিয়ে খুব কম মানুষজনই কথা বলে। ডিসিপ্লিন নিয়ে আসলে কথা বলা খুবই জরুরি। আমরা মোটিভেট যদি থাকি তাহলে হয়তোবা একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত মোটিভেশনটা থাকবে আমাদের, তারপরে কিন্তু ওই মোটিভেশনটা হারিয়ে যাবে। কোথায় হারিয়ে যাবে আমরা নিজেরাও বলতে পারবো না। সো আমরা মোটিভেশন নিব ঠিক আছে, একদমই মোটিভেশন নিব না যে তাই না, মোটিভেশন নিব খুবই স্বল্প মাত্রায়। আপনি যদি মোটিভেশন নিতে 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 এমন একটা পর্যায়ে চলে যান যে আপনার আর কোনো মোটিভেশনে কাজ হয় না, তাহলে ভাই আপনি একটা দুর্ভোগের মধ্যে আছেন। ওই দুর্ভোগ থেকে বেরিয়ে আসেন, আপনি জীবনে অন্য কিছু করতে হবে। আপনার আর যে কোনো মোটিভেশন দিক না কেন, যে কেউই মোটিভেশন দিক না কেন, আপনি কিন্তু ওই মোটিভেশনে আর কাজ করতে পারবেন না। আপনার কোনো মোটিভেশনই আর কাজে লাগবে না। সো মোটিভেশনের কনসেপ্ট থেকে আপনি বেরিয়ে আসেন, এখন থেকে পদক্ষেপ নেন, এখন থেকে শপথ করেন যে না, আমি মোটিভেশনের উপর আর কাজ করব না, আমি ডিসিপ্লিনের উপর কাজ করব। ডিসিপ্লিন জিনিসটা কি? ডিসিপ্লিন এমন একটা জিনিস যেটা সবাই আয়ত্ত করতে পারে চাইলে, সবাই আয়ত্ত করতে পারে চাইলে। চাইলে একটা ওয়ার্ড আছে, ঠিক আছে? সবাই কিন্তু চাইলেই আয়ত্ত করতে পারে, কিন্তু সবাই কিন্তু আয়ত্ত করে না। ডিসিপ্লিন একটা আর্ট যেটাকে ইনস্টল করতে হয়। ডিসিপ্লিন কেউ জন্ম থেকে নিয়ে আসে না, ঈশ্বর কর্তৃক প্রদত্ত নয়। আপনি বা আমি চাইলে এখন থেকে ডিসিপ্লিন হতে পারবো। এটা আমাদের সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে। কেউ একজন জন্ম থেকেই ঈশ্বর কর্তৃক প্রদত্তভাবে ডিসিপ্লিন নিয়ে আসে না। আপনি চাইলে এখন থেকে হয়তোবা ডিসিপ্লিন হয়ে যেতে পারেন, যদি আপনি এটাকে মেনটেন করতে পারেন। সবথেকে বড় কথা হলো ডিসিপ্লিন মেনটেন করা। ডিসিপ্লিন নিয়ে অনেকের উদাহরণ টানা যায়, যেমন সবথেকে বড় উদাহরণ ডিসিপ্লিন কথাটা আমাদের মাথায় আসলে যার কথা মনে পড়ে সেটা হচ্ছে ডেভিড গগিন্স। ডেভিড গগিন্স নিজে মনে করতো উনি একজন না, উনি হচ্ছেন দুইজন ব্যক্তি, এক হচ্ছে ডেভিড, আরেকজন হচ্ছেন গগিন্স। ডেভিড সবসময় ভালো কাজ করার কথা বলতো, কিন্তু গগিন্স সবসময় খারাপ কাজ করার কথা বলতো। ডেভিড বলতো যে আমি আজকে সকাল 4টা বাজে ঘুম থেকে উঠবো, গগিন্স বলতো যে না, আজকে আমি সকাল 4টা বাজে ঘুম থেকে উঠবো না। ডেভিড বলতো যে আমি আজকে 50 কিলোমিটার দৌড়াবো, গগিন্স বলতো যে না, আমি আজকে 50 কিলোমিটার দৌড়াবো না। সো ডেভিড নিজেকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছেন, একটা হচ্ছেন ডেভিড আর একটা হচ্ছেন গগিন্স।
সো ডেভিড হচ্ছেন খুবই ডিসিপ্লিন ছিলেন, কিন্তু গগিন্স ছিলেন খুবই আনডিসিপ্লিন। ডেভিড নিজে গগিন্সকে কন্ট্রোল করেছেন এবং ওটা সম্পূর্ণ ওনার কারণেই সম্ভব হয়েছে। উনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 25 কিলোমিটার দৌড়াতেন। যেদিন হতো কি উনি ঘুম থেকে উঠতে চাচ্ছেন না বা খুব ঠান্ডা পড়তেছে বা বরফ পড়ছে, তখন সেদিন কি হতো, সেদিন হচ্ছে গিয়ে উনি 25 কিলোমিটার না, ওই দিন উনি 50 কিলোমিটার দৌড়াবে। মানে উনি ডিসকমফোর্টকে নিজের কমফোর্ট বানিয়ে নিয়েছেন। উনি গগিন্সের কথা শুনে নাই, উনি ডেভিডের কথা শুনছে, ঠিক আছে? উনি যেদিন তুষার পড়ছে বা যেদিন ওনার উঠতে মনে চায় নাই, ওই দিন উনি আরও কঠোর পরিশ্রম করছে। নর্মালি তো 25 কিলোমিটার দৌড়াইছে উনি। এইভাবে আমাদের প্রতিদিন ডিসিপ্লিন হতে হবে এবং উনি এটা প্রতিদিন করছেন, নিয়মিত করছেন। ডেভিড গগিন্স কিন্তু আগে অমন ছিলেন না, তিনি ছিলেন প্রচণ্ড অলস প্রকৃতির একজন মানুষ এবং স্থূল দেহের অধিকারী। তিনি এর জন্য একটা কাজ করেছেন। তিনি একদিন আয়নার সামনে দাঁড়ালেন এবং নিজেকে নিজে বললেন যে, না ভাই, তুই অলস, তুই স্থূল দেহের অধিকারী, তুই সময় নষ্ট করছস কেন? নিজের কাছে নিজের ভুলটা স্বীকার করলেন এবং চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন যে না, ঠিক আছে, আমি অলস, আমি স্থূল দেহের অধিকারী, কিন্তু আজ থেকে আমি চ্যালেঞ্জ নিলাম, আমি এটাকে চেঞ্জ করব, আমি আমার লাইফকে চেঞ্জ করব। আপনার লাইফকে চেঞ্জ করার ক্ষমতা একমাত্র আপনার হাতেই আছে, আর পৃথিবীর কারোর হাতের ক্ষমতা নেই। আপনার বাবা মারও ক্ষমতা নেই, আপনার শিক্ষকের ক্ষমতা নেই, আপনার বড় ভাইয়েরও ক্ষমতা নেই আপনার লাইফকে চেঞ্জ করার। আপনার লাইফকে চেঞ্জ করার একমাত্র ক্ষমতা আপনার কাছেই আছে। সো সেটাকে কাজে লাগাতে হবে। আজকে থেকে ডিসিপ্লিন হতে হলে বা আপনি যদি ডিসিপ্লিন আর্টটাকে ইনস্টল করতে চান, তাহলে আজকে একটা আয়নার সামনে দাঁড়ান, নিজের ভুলগুলো স্বীকার করেন, নিজের কাছে নিজে স্যালেন্ডার করেন, না ভাই আমারই ভুল হয়েছে, পৃথিবীর কারো ভুল না, আমার নিজেরই ভুল, ঠিক আছে আমি মানছি আমি খারাপ, আমার পড়ালেখা হচ্ছে না, আমি আমার কাজে সময় দিচ্ছি না, আমি ডিসিপ্লিন না, আমি লাইফ নিয়ে কোনো সিরিয়াস না, আমি জিম করছি না, বিভিন্ন সমস্যা। আমরা পৃথিবীর অন্যান্য মানুষকে দোষারোপ করি বা পৃথিবীকে দোষারোপ করি, আমাদের পরিস্থিতিকে দোষারোপ করি, আমাদের দেশকে দোষারোপ করি, আমাদের সমাজকে দোষারোপ করি, কিন্তু আমরা নিজেকে কখনো দোষারোপ করি না। মূল সমস্যাটা এই জায়গায়। সমস্যা আমাদের মধ্যে, আমাদের দেশের মধ্যে না। আমাদের দেশ যদি পরিবর্তন করতে হয়, আমাদের মানুষকে পরিবর্তিত হতে হবে।
সো আপনি যদি ডিসিপ্লিন হতে চান, আগে নিজেকে বলুন যে না, আমারই দোষ, আমার দোষের কারণে আজকে আমার এই পরিস্থিতি, আমি এটাকে চেঞ্জ করব। ঠিক আছে, আপনি ফার্স্ট পদক্ষেপ নিয়ে ফেলেছেন, কনগ্র্যাচুলেশনস, আপনি ফার্স্ট পদক্ষেপ নিয়ে নিয়েছেন। ঠিক আছে, ফার্স্ট পদক্ষেপ কি নিলেই হয়ে গেল, আপনি ডিসিপ্লিনড হয়ে গেলেন? এত সহজ না। ডিসিপ্লিন হতে হলে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। সো এভাবে আপনি আগাতে থাকেন। আগে নিজের কাছে স্যালেন্ডার হতে হবে যে না, এটা আমার ভুল, আমি আজকে থেকে জিম শুরু করব, আমি আজকে থেকে পড়াশোনা শুরু করব, অন্যকে দোষারোপ করব না, আমার নিজের ভুলের কারণেই আমার আজকের এই পরিস্থিতি। আর একটা কথা, সেটা হচ্ছে আপনার সময় নষ্ট বন্ধ করেন। কোন কোন খাতে সময় নষ্ট হচ্ছে আপনি সেটা নির্ণয় করেন এবং সময় নষ্ট করা এখন থেকেই বন্ধ করে দেন এবং আপনার কাজে আপনি সম্পূর্ণ ফোকাসের সাথে কাজ করতে থাকেন। যেদিন কাজ করতে ইচ্ছা করবে না সেদিন আরও বেশি বেশি কাজ করবেন, ওই ডেভিড গগিন্সের মতো। যেদিন দৌড়াতে ইচ্ছা করে না ওই দিন উনি আরও বেশি দৌড়ায়। ওই রকমভাবে নিজের ডিসকমফোর্টকে কমফোর্ট বানিয়ে ফেলেন। এভাবে কাজ করতে থাকেন, নিজের কাজে সময় দেন, সময়কে অপচয় করা বন্ধ করেন, ডিস্ট্রাকশনগুলোকে দূরে রাখেন। আমি বলছি না যে মোবাইল আপনি দেখবেনই না, দেখবেন, জাস্ট এন্টারটেনমেন্টের জন্য দেখবেন, বাট ওইটা যেন আপনার বেশি সময় নষ্ট না করে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। মোবাইল ফোন যেন আপনার বেশি সময় নষ্ট না করে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। এবং এইভাবে কাজ করতে থাকেন, আশা করি আপনি আপনার জীবনে একটা ভালো জায়গায় পৌঁছাবেন। এবং আশা করি আপনি কালকে থেকে না, আজকে এবং এখন থেকেই ডিসিপ্লিন হওয়ার যে রুলটা এটা ফলো করা শুরু করবেন। ধন্যবাদ আপনার এতক্ষণ ধরে আমার এত কথা শোনার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাতে একটা লাইক করবেন, এটা আমাকে উৎসাহ দিবে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সকলকে।